আমি যেখানে বসে আছি এই জায়গার নাম হচ্ছে কালিয়াকৈর। ওইদিকে কালিয়াকৈর বাস স্ট্যান্ড, আর ঠিক তার উল্টা দিকেই এই ছোট ছোট রেস্টুরেন্টগুলো পড়েছে। এটা একটা মিষ্টির দোকান। তো এখানে মোটামুটি দুপুরে খাবার চিন্তা করছিলাম যে এখানে কি খাবো। তো যেখানে দেখলাম ভাতের হোটেল, খুব একটা মনোভূত আমার হয়নি। তো এখানে আমি চিন্তা করলাম যে খেয়ে নিই। তো এখানে পরোটা দিল আর সঙ্গে ডাল ভাজি, এখানে মোটামুটি ছোলার ডাল আর কিছু সবজি মিক্স করা আছে, আর সঙ্গে একটা মিষ্টি। মিষ্টিটা দেখাই আপনাকে, মিষ্টিটা মোটামুটি বেশ ভালো মিষ্টি। এটা দিয়ে মোটামুটি দুপুরে লাঞ্চ চালাচ্ছি কালিয়াকৈরের মোড়ে, ঠিক বাস স্ট্যান্ডের উল্টা দিকেই। এখানে কত দাম কি তা কিন্তু আমি জানি না, খেয়ে দেখছি। আমাকে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবেই দিয়েছে, জানি না সবার ক্ষেত্রে এরকম হয় কিনা। ছোলার ডাল আর সবজির সঙ্গে আর পরোটা দিয়েছে একটা, আর যদি খেতে চাই দেবে। এই সবজিটা বা ডাল খুব খারাপ লাগছে না, আপনি দেখেন মোটামুটি ভালোই। ডালটা অরিজিনাল ছোলার ডালই, আর সঙ্গে বেশ পাঁচমিশালি সবজি। মানে ট্রাভেল করতে করতে যদি ক্লান্ত হয়ে যান, আপনার শরীর থেকে অনেক ঘাম ঝরে, অবশ্যই খাওয়া দাওয়া করবেন। মনে রাখুন, আপনি যদি খাওয়া দাওয়া না করেন আপনার শরীর থেকে ঘাম ঝরবে, আপনি জল শূন্য হবেন, গ্লুকোজ শূন্য হবেন, এক সময় আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন।
One piece.
Yes, one piece. আমারও ঠিক রাস্তা এরমই হয়েছিল। আমি এর আগে গেছিলাম কুমারপাড়াতে, তো কুমারপাড়াতে গেছিলাম, তখন আমি মোটামুটি আমার মনে হচ্ছিল আমি জলশূন্য হয়ে পড়ছি, এবং জলশূন্য যখন হব তখন অটোমেটিক্যালি সুগার কিন্তু ফল্ট করবে, সুগারও নেমে যাবে। কুমারদের বাড়িতে গেছিলাম যে কিছু ছবি নেবার জন্যে, তাদের সঙ্গে কথা বলার জন্যে। তারা কিন্তু অনুরোধ করেছিল খাবার জন্যে। দেখলাম তাদের বাসায় গিয়ে কিছুটা আটা মাখছে, রুটি করবে, তরকারি কিছু করেছে কিনা জানি না। বেশ দরিদ্র, আমার কাছে খুব মায়া লেগেছে। তো আমি যখন বলল আমাদের এখানে আপনি খাওয়া দাওয়া করেন, আমার ভালো লেগেছে ঠিকই, কিন্তু কষ্ট পেয়েছি তাদের সংসারে আর্থিক অবস্থা খুব ভালো নয়, তাই ওখানে ওদের খাওয়ায় ভাগ বসানোটা আমার কাছে মানে ঠিক মনে হয়নি, তাই আমি খাইও নি।
আরও কিন্তু আমাকে রুটি বা পরোটা দিয়েছে। মোটামুটি এগুলো তেল ছাড়া পরোটা, তো এগুলো খেলে কোনো অসুবিধা নেই, এতে তেল নেই, তেল দিয়ে ফ্রাই করা হয়নি। যে ভদ্রলোক আমার খাবার সার্ভ করছেন তাকে জিজ্ঞেস করেছিলাম আপনি খেয়েছেন, তো বললো যে না আরও পরে। এখন বাজে 2:30। উনি বয়স্ক ভদ্রলোক, উনি 2:30 এখন দুপুর, উনি আর কত পরে খাবেন? এটাই হলো গরিবের অবস্থা। কাস্টমার যখন সব কমে যাবে তখন হয়তো তাদের খাওয়া দাওয়া হবে। আমার মোটামুটি মায়া লেগেছে। শুনেন, মানুষ তো মানুষের জন্যে, কিছু করতে পারি আর না পারি, ভিতরে যদি মায়াটুকু আসে তাহলেও সৃষ্টিকর্তা চিন্তা করবে যে ওর তো কিছু করার সামর্থ্য নেই, কিন্তু মায়াটুকু লেগেছে। ভালো। এই কোথাকার মিষ্টি এটা? এই জায়গার নাম তো কালিয়াকৈর, এটা তো টাঙ্গাইল না। আচ্ছা, দুইটা পরোটা, সুন্দর ছোলার ডাল আর ভাজি খাওয়া হয়ে গেল। এখন মিষ্টি খাবো। মিষ্টিটা আপনাকে আগেও দেখিয়েছি, এখন আবার দেখিয়ে দিচ্ছি যে এত ভালো মিষ্টি। এটা মিষ্টি সম্ভবত 300 টাকা কেজি। দেখতে যত ভালো মনে হয়েছে খেতে অত ভালো নয়। আমার কাছে ভালো লাগেনি, অন্যের কাছে হয়তো ভালো লাগতেও পারে। সারাদিন রোদ্রে ঘুরেছি, অনেক ঘাম বেরিয়ে গেছে, আমি মোটামুটি জল শূন্য এবং জলের সঙ্গে সম্ভবত আমার সুগারও বেরিয়ে গেছে। তো সুগার রিফিল করার জন্যেই এখন একটা মিষ্টি খেয়ে ফেললাম। মোটামুটি আমার খাওয়া শেষ। দুইটা পরোটা, ছোলার ডাল, তার সঙ্গে একটু সবজি, আর একটা বড় সাইজের মিষ্টি, আর 2 গ্লাস জল পানি। তো মোটামুটি আমার লাঞ্চ হয়ে গেছে এবং লাঞ্চটা বেশ টাইট হয়েছে। যদি ট্রাভেল করতে করতে আপনার শরীরে ঘাম নির্গত হয়ে থাকে অনেক, মনে রাখবেন সবসময় যে আপনাকে অবশ্যই কিছু খাওয়া দাওয়া করে নিজেকে সুস্থ রাখতে হবে ওই সময়। আর যদি খাওয়া দাওয়া না করেন, আপনার জল শূন্য হয়ে গেছে, জল ফিল আপ না করেন, আপনি সুগার ফিল আপ না করেন, তাহলে আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন। আমরা সবাই কথাটা মনে রাখি। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়।